আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামে যদি একটি TIN সার্টিফিকেট থাকে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এবং আপনি যদি এখন পর্যন্ত রিটার্ন দাখিল করে না থাকেন, তাহলে আপনার জন্য দুঃসংবাদ। দুঃসংবাদ বলছি এই কারণে, আপনি যদি TIN খুলে থাকেন এবং রিটার্ন দাখিল না করেন, তাহলে যেটা হবে, আয়কর অফিস থেকে কিন্তু আপনার বিরুদ্ধে যে কোনো সময় নোটিশ ইস্যু করতে পারে। একজন পুরুষ করদাতার জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স ফ্রি, এবং একজন মহিলা বা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব মহিলার জন্য সেটা হচ্ছে চার লক্ষ টাকা, এবং তৃতীয় লিঙ্গ ব্যক্তিদের জন্য চার লক্ষ পঁচাত্তর হাজার, গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা, এটা হলো ট্যাক্স ফ্রি। তো আপনার নামে যদি TIN থাকে এবং আপনার ইনকাম একজন সাধারণ পুরুষের ক্ষেত্রে চার তিন লক্ষ পঞ্চাশ হাজার যদি ক্রস না করে, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে না। আসলে সরকার বলতেছে আপনাকে রিটার্নটা দাখিল করতে হবে। অনেকে আপনারা জিজ্ঞেস করে থাকেন, আমার তো ইনকাম নেই, আমি কেন ট্যাক্স দেবো? আসলে ট্যাক্স না, হিসাব বিবরণীটা আপনাকে জুন টু জুন, গত বছরের জুন থেকে এই বছরের জুন, এই হিসাব বিবরণীটা আপনাকে চলতি বছর নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে দাখিল করতে হবে। এই দাখিল করতে যদি কেউ ব্যর্থ হন, এই সময়ের মধ্যে তার হিসাব বিবরণীটা যদি দাখিল না করে, তাহলে আপনার ট্যাক্স সার্কেল যে অফিসার, ট্যাক্স অফিসার যে আছে, আপনার নামে কিন্তু আয়কর আইনের একশো ছেষট্টি, একশো বাহাত্তর, একশো একানব্বই, একশো তিরানব্বই বা দুইশো বারোর অধীনে কোনো ব্যক্তি রিটার্ন দাখিলে ব্যর্থ হলে আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো ছেষট্টি মতে ধারা মতে এক হাজার টাকা জরিমানা করে আপনাকে নোটিশ করতে পারে। এখন বিষয়টা হচ্ছে, আপনি নিজের থেকে যদি রিটার্ন দিয়ে দেন, তাহলে আপনি আপনার মতো করে হিসাব করে এই রিটার্নটা দিতে পারবেন। আর যদি নিজের থেকে না দেন, ট্যাক্স অফিস যদি আপনাকে নোটিশ করে আপনার কাগজপত্র তলব করে, তাহলে কিন্তু আপনাকে আপনার হিসাবটা আপনি করতে পারবেন না। তখন ওই ট্যাক্স অফিসে যে কর্মকর্তারা আছে, তারা নিজেদের মতো করে অ্যাসেসমেন্ট করে রিটার্নটা দিবে এবং সাথে আপনার জরিমানাও দিতে হবে। এই জন্য পরামর্শ, আপনার যদি TIN খোলা থাকে, আপনার সময় মতো জুন থেকে জুন, এটা হলো সময়, এবং নভেম্বরের তিরিশ তারিখ শেষ সময়, কিন্তু সরকার এক মাস এখনো বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ ডিসেম্বরের শেষ সময় পর্যন্ত আপনি কিন্তু রিটার্নটা দাখিল করতে পারবেন। রিটার্ন অর্থাৎ আপনার হিসাব বিবরণীটা দাখিল করতে পারবেন। তো পরামর্শ হচ্ছে, যাদের TIN সার্টিফিকেট আছে, দ্রুত সময়ে আপনারা আপনাদের পরিচিত কর আইনজীবী যারা, তাদের মাধ্যমে কিন্তু আপনারা রিটার্নটা দাখিল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।